ইতালি এবং মাল্টার জলসীমা থেকে গ্রেপ্তারকৃত 140 অভিবাসন প্রত্যাশীকে শিগগিরই নিজ নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মাল্টা সরকার। তাদের মধ্যে সর্বোচ্চ 61 বাংলাদেশি রয়েছেন বলে জানা গেছে।
Avete fatto chiaramente la scuola un po' per affari e quindi mi pare che la proposta di Presidente Putin è avete fatto chiaramente la scuola un po' dagli Stati Uniti, poi anche al Regno Unito e
এদিকে কট্টর ডানপন্থী মেলোনি সরকার আগামী মাস থেকে ইতালিতে অবস্থানরত অবৈধ অভিবাসীদের আলবেনিয়ায় পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে সেখানে আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়েছে। এর আগে আলবেনিয়ার সাথে ইতালি সরকারের একটি চুক্তি স্বাক্ষর হয়। ইতালি থেকে আলবেনিয়ায় আশ্রয়কেন্দ্রে পাঠানোর সংবাদে উদ্বিগ্ন ইতালি প্রবাসী বাংলাদেশিরা।
কিছুদিন সময় মাল্টাতে আপনি জেলে থাকবেন, আর এখানে আসার পরে ইউরোপের যে কোনো দেশে, এখন আলবানিয়াতে পাঠায় দিবে, সেখানে আপনি জেলে থাকবেন, নয়তো বা লিবিয়াতে আপনি জেলে থাকবেন।
এইভাবে অবৈধভাবে এসে নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরিবারকেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
অবৈধভাবে যারা ইউরোপে বা ইতালিতে আসার জন্য চেষ্টা করতেছেন, এই পথটা আপনারা অবলম্বন করুন। এই পথের বাহিরে আপনারা যান, কারণ এতে জীবনের একটা বিপর্যয় থাকে নিজের জন্য এবং পরিবারের জন্য।
এদিকে তিউনিসিয়া এবং লিবিয়া থেকে অভিবাসন প্রত্যাশী বাংলাদেশিরা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে আসা অব্যাহত রেখেছে। ইতালিতে অবৈধদের সর্বশেষ বৈধতা দেবার পর থেকে এ পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে 40,367 জন বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে। এর মধ্যে শুধু চলতি বছরের প্রথম 6 মাসে এসেছেন 5,390 জনেরও বেশি। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে দেশটিতে বর্তমানে 50,000-এরও বেশি বাংলাদেশি অবৈধভাবে বসবাস করছে। ইতালির রোম থেকে হাসান মাহমুদ, সময় সংবাদ।